আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে ঈদের সব নিউ নিউ কালেকশন, আজকে সব পেটে পেটে দিয়ে দিন পার্টিদের ইনশাআল্লাহ।
এগুলা কি পেটি পেটি কালেকশন? আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা বলে দেন একটু ফার্স্টে।
আজকে সেই সেই কালেকশন দেখাবো। অ্যাড্রেস হচ্ছে Islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, sui suta three piece.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি
তাছাড়া যারা চিনবেন না, আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
ঈদের হিউজ কালেকশন ঢুকছে, আর আমরা এই প্রথম ঈদের সময় কোনো প্রোডাক্টের দাম বাড়াইনি।
জি জি। আজকে কি অফার থাকবে ভাই?
অফার মানে প্রত্যেকটা ডিসকাউন্ট, ডিসকাউন্টে দিতেছি।
আচ্ছা মাশাআল্লাহ, ঈদে সবাই দাম বাড়ায় দিবে, আপনারা কমাই দিবেন।
এগুলি Islampur এ বেচতেছে 1350, 1300।
আচ্ছা আচ্ছা
আমার কাছে রেট থাকবে মাত্র 1150।
জি, মানে অফার প্রাইস 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
ভাবা যায়, 200 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রাইসে।
এই যে দেখুন, মানে পুরা গর্জিয়াস,
ওড়নাগুলি দেখুন, just looking like a wow. প্রত্যেকটা দেখেন হাতে কিন্তু কাজ করা থাকবে, হাতায়ও কিন্তু কাজ করা।
ঠিক আছে। এই যে দেখুন হাতায়ও কাজ করা আছে, খুবই সুন্দর আপনার, এই যে খুবই সুন্দর।
হ্যাঁ, নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর, একদম uncommon design, quality full product.
জি জি হ্যাঁ
যারা নিবেন, আমার কিন্তু যত পরিমাণ স্টক থাকুক, সবাই জানে আমার রিপিট কাস্টমার হিউজ ভাই, আমার কিন্তু প্রোডাক্ট থাকে না।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার এই যে ভিডিওটা দেখামো, রাতের ভিতরে 100-200 পিস অর্ডার এসে পড়বো, এমন অবস্থা হয়।
জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তো নিলে খুবই দ্রুত। আর আমরা কিন্তু অনলাইনে এখন রেসপন্স খুব কম করতে পারতেছি, আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন আমাদের দোকানে আসার।
আচ্ছা,
যেহেতু ঈদ,
সরাসরি দোকানে এসে এই ডিসকাউন্টের মালগুলো আপনারা লুফে নিতে পারেন।
হ্যাঁ যেহেতু ঈদ, এখন তো সবাই একটু বেশি পরিমাণে প্রোডাক্ট নেয়, তো আমাদের এখানে খুবই দ্রুত চলে আসুন ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা জি
হিউজ হিউজ প্রোডাক্ট, আপনি মানে ভাবতেও পারবেন না এমন রেটে আমরা দিচ্ছি।
মাশাআল্লাহ।
একটা দেখেন ডিজাইন, মাশাআল্লাহ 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 ডিজাইন।
এই যে দেখুন, ওয়াও, এক একটা ডিজাইন। এগুলো আপনার ফ্যাব্রিক্সটা কি থাকবে ভাইয়া?
ফেব্রিক থাকবে মুসলিম কটন।
মুসলিম কটনের মধ্যে।
জি মুসলিম কটন, এটা অরিজিনাল মুসলিম কটন।
এই যে দেখুন এত গর্জিয়াস, এই যে দেখুন হাতা গর্জিয়াস।
এই যে দেখেন হাতা পুরাটা কাজ করা, ওড়নাগুলি দেখেন, দেখেন প্রত্যেকটা ডিজাইন।
200 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মুসলিম কটনের এইগুলা। এই যে জি
আর একটা কথা, একটা কিন্তু আজকে আপনাদের অনেক মানে আজকে কিন্তু একটা ভালো খবর আছে।
জি
অনেকে স্যাড হয় যে শুক্রবারে Islampur মার্কেট বন্ধ থাকে, ঈদ পর্যন্ত শুক্রবার খোলা, ঈদ পর্যন্ত পুরা মার্কেট শুক্রবার খোলা থাকে।
আচ্ছা, শুক্রবারে খোলা, যাক আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন লাহোরের ভিতরে পুরাটা বোরিং ওয়ার্ক, দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
শুক্রবারে আইসা আপনারা নিতে পারবেন। এই যে দেখুন, ওয়াও, এত সুন্দর ডিজাইন। এই এগুলোতে কি ভাই ডিসকাউন্ট থাকবে?
এগুলি অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এটার ভিতরে 70 টাকা ডিসকাউন্ট আছে, 1250-এরটা 1180।
আচ্ছা, 70 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন
আমরা প্রত্যেক বছর ঈদের রমজানের আগে একটা ডিসকাউন্ট দিই এক সপ্তাহের জন্য।
1180 টাকায়, এত সুন্দর ডিজাইন। জি জি, 7 দিন থাকবে, 7 দিন।
হ্যাঁ 7 দিন থাকবে। যারা নিবে খুবই দ্রুত আমাদের থেকে যোগাযোগ করে নিতে হবে।
জি, এই যে দেখুন এক একটা ডিজাইন, মানে এত সুন্দর, এই যে খুবই সুন্দর বোরিং কাজ করা।
প্রোডাক্ট গুলি দেখুন, just looking like a wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজাইন গুলি খুবই সুন্দর, পুরাটা কাট আউট ওড়না থাকবে, পুরাটা চিটানো সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, boring work, boring work, Islampur challenge.
এই যে এত বড় না কে দিবে, Islampur পুরো challenge, challenging Price. এইগুলো আপনারা কিন্তু নিয়ে আর সর্বনিম্ন 2000 টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ খুচরা।
ভাই আমাদের বিষয়টা এমন আসছে, মানুষ একটু সুই সুতা ভাবলেই মাথায় থিঙ্ক করে আনকমন কালেকশন,
জি জি, আনকাম, এই প্রত্যেকটা কিন্তু আপনি ইউনিক। একবার এই দেখুন তো সুন্দর নিখুঁত বোরিং ওয়ার্ক করা, মানে Market এর এটা চ্যালেঞ্জিং প্রাইস একবারে।
একদম আনকমন কালেকশন থাকবে বোরিং ওয়ার্কের ভিতরে, একবারে সিকোয়েন্স ওয়ার্ক, বোরিং ওয়ার্ক। দেখেন খুবই সুন্দর ওড়নাগুলি কাজ করা, প্রত্যেকটা ডিজাইন আপনার দেখলে নিতে মন চাবে, একদম আনকমন কালেকশন।
এই যে দেখুন এত সুন্দর, এত বড় ওড়না আপনার, সব বড় এগুলো আপনার। এগুলোর সাথে কি আপনার প্রত্যেকটা ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে?
এগুলি আমাদের ইসলাম, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগ আমাদের ব্যাক ক্যাটালগ দেওয়া থাকে প্রত্যেকটায়, অবশ্যই ব্যাক ক্যাটালগ পাবেন।
প্রত্যেকটা ব্যাক ক্যাটালগ দেওয়া আছে এগুলো আপনার, ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এই যে।
শুধুমাত্র কম দামি প্রোডাক্টে ক্যাটালগ ব্যাগ থাকে না, এছাড়া দামি প্রোডাক্ট বেশিরভাগই আমাদের ব্যাক ক্যাটালগ করা থাকে।
জি জি। আচ্ছা ভাই, অনেকে জাকাতের জন্য থ্রি পিস নিতে চায়, আপনারা কি আপনার এটা ই করবেন?
জাকাতে আমরা দুইটা প্রোডাক্ট সিলেক্ট করছি, একটা হচ্ছে গিয়ে 490 আর একটা 560।
জি। আচ্ছা আচ্ছা।
ওই 290 380 আপনি 100টা না দিয়া আপনি 50টা প্রোডাক্ট দেন, ভালো জিনিস দেন, মানুষের দোয়া নেন।
জি জি, অবশ্যই।
এটা দেওয়ার কারণ একটাই, আল্লাহরে খুশি করা।
জি, সন্তুষ্ট করা।
আপনি এমন জিনিস দিবেন না যে মানুষ আপনার বদদোয়া দিব।
জি। এদিকে কিন্তু আপনার এই যে আপনার এই শাড়িতে কিন্তু আপনার এই যে প্রত্যেকটা এরকম এই যে পেডি পেডি কালেকশন আছে এদিকে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কিন্তু অনেক কালেকশন, হিউজ কালেকশন, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না।
এই যে এরকম পেডি পেডি কালেকশন আছে, জাকাতের জন্য আপনি এগুলো নিতে পারেন, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে আমাদের গোডাউনে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনার 100 পিস, হ্যাঁ হ্যাঁ আপনার,
আপনাদের যত পিস, আপনারা যদি বলেন 5000 পিস লাগে, আমি দিতে পারবো, সমস্যা নেই, অবশ্যই দিতে পারবো।
জি জি, স্টিল দিতে পারবে ইনশাল্লাহ। সরাসরি দোকানে এসে পড়বেন আপনারা।
হ্যাঁ, সরাসরি দোকানে।
ওয়াও, এটা কি কালেকশন ভাই?
কারচুপি হুরের ভিতরে, হ্যাঁ নিউ ঢুকছে।
এত সুন্দর ডিজাইন, ওয়াও, মানে নিখুঁত কাজ করা এইগুলি প্রত্যেকটা আপনার এইগুলি।
এটার ক্যাটালগ এটা কই, সালোয়ারটা কই, এটা আমি আপনাদের একটা দেখাই।
এই যে এদিকে ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটা, এই যে দেখুন এত সুন্দর হুর, এই যে দেখুন আপনার হুরের মধ্যে খুবই সুন্দর আপনার এই যে ওড়নাগুলা এত সুন্দর এইগুলি আপনার, মানে একবারে বড় সাইজের ওড়না এইগুলি আপনার।
এই যে দেখেন, এগুলি ক্যাটালগ ই করা আছে, দেখেন প্রত্যেকটা খুবই সুন্দর। ওড়নাগুলি দেখুন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। এক একটা আপনার দেখলে এগুলি শোরুমে আসলে নিতে মন চাবে।
জি জি, মানে প্রত্যেকটা কালেকশন আমার নিজেই আপনার অনেক আকর্ষণীয় লাগতেছে এইগুলি আপনার।
আবার Islampur এ আমার কাস্টমার বাজেট করে আসছে 20,000 আমার দোকানে, অন্য অন্য আরো দোকানে বাজেট করে আসছে 1 লাখ টাকার মাল আমার থেকে নিয়ে গেছে।
জি আচ্ছা, জি মাশাআল্লাহ, এরকম কালেকশন আছে এক ছাদে আপনার সব কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
অন্য দোকানে কয় ভাই এক জায়গায় আমি, জি এক জায়গায় আমি সব পাইতেছি, অন্য জায়গায় যাবো কেন? এই যে দেখেন কাজটা দেখেন, সামনে আসেন, কাজগুলি দেখেন, কাজগুলি দেখেন, খুবই সুন্দর।
একবারে বড় সাইজ এইগুলি আপনার, ঠিক আছে? এই যে দেখছি আপনার প্রত্যেকটা গর্জিয়াস কাজ এগুলি আপনার।
হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ
এই যে ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর আপনার, এগুলা বড় ওড়না, একবারে নামাজি ওড়না, আনকমন, প্রত্যেকটা কালেকশন আনকমন আপনার, সুই সুতা মানে আনকমন।
একদম আনকমন থাকবে। জি এটা বিন হামিদের, এটা বিন হামিদ, হ্যাঁ চিকেন কারির উপরে
বিন হামিদ এগুলি আপনার। এই যে কাজগুলা নিখুঁত কাজ করা, একবারে খুবই সুন্দর কাজ করা এগুলো আপনার।
খুবই সুন্দর কাজ করা, দেখেন একবারে।
এই যারা একটু সিকোয়েন্স ই পছন্দ করে না তারা কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা নিতে পারেন, খুবই সুন্দর হবে এগুলি আপনার, ঠিক আছে?
হ্যাঁ যে ওড়নাটা কাজ করার ভিতরে খুবই সুন্দর।
এগুলি প্রত্যেকটা কিন্তু আপনাদের ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
এগুলি সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, বিন হামিদ।
এই যে আপনার খুবই সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে?
হ্যাঁ
এই যে প্রত্যেকটা আপনার এগুলা
এই যে আরেকটা ডিজাইন দেখেন আপনাদের,
এই যে দেখুন খুবই সুন্দর আপনার, খুবই সুন্দর, ঈদের জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ যারা নিবেন।
খুবই সুন্দর ভাই। এখানে কিন্তু আমি মাত্র 3-4টা আইটেম দেখাইলাম, আমার আইটেম আছে 50টার উপরে।
জি জি, মানে প্রচুর আইটেম আছে, প্রচুর, ঠিক আছে?
অনেক বড় ভিডিও হয়ে যায়, এটার জন্য আমি ধাপ বাই ধাপ দেখাই ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে, এই যে জি
এই যে জমজমটা কালেকশন কাপড় আগের থেকে আরো ভালো হয়েছে, 100 টাকা এখনো ডিসকাউন্ট আছে, এখন 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট এখনো আছে আপনার, 100 টাকা ডিসকাউন্টে জমজম Swiss cotton three piece A grade, A grade আপনার, ঠিক আছে?
Zamzam Swiss cotton, এই যে দেখেন জামাগুলি দেখেন, এক একটা ডিজাইন থেকে এক একটা কম না।
খুবই সুন্দর, খুবই সুন্দর এক একটা ডিজাইন, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর আপনার এইগুলি আপনার।
যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে জাস্ট আপনারা আমাদের অর্ডার করে দিবেন।
জি হ্যাঁ, এখন যেহেতু সিজন টাইম আপনার অনলাইনে ভিডিও কলে খুবই কম দেখানো হচ্ছে আপনার, সরাসরি আপনার শোরুমে চলে আসুন।
হ্যাঁ সরাসরি শোরুমে আসুন, প্রচুর রাশ।
হ্যাঁ, কারণ এখন কিন্তু প্রচুর রাশ শোরুমে, আপনার প্রচুর কাস্টমার আসতেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ অনেক রাশ, তারা নিতে পারবেন।
সরাসরি যারা আসবেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ ডিজাইন অনেক আছে, এগুলির কালার অনেক আছে,
হ্যাঁ, সরাসরি চলে আসুন। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঈদে কিন্তু আপনার থ্রি পিসের চাহিদা খুব, যে কারণে আপনার সরাসরি সবাই আসতেছে, সবাই সরাসরি চলে আসুন।
দেখেন
এই যে দেখুন এক একটা ডিজাইন খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, একবার বড় সাইজের এগুলি আপনার, ঠিক আছে?
সরাসরি ভাই এগুলি প্রোডাক্ট আমাদের থাকে না। ওকে,
একবারে আপনার লেটেস্ট নতুন কালেকশন এগুলি ভাই আজকে নামাইছেন এই কালেকশন গুলা একবার আজকে, মানে সুই সুতা,
একবারে নতুন, আজকে সন্ধ্যাবেলা নামছে। ওটা আপনি এসে দেখলেন না কালেকশন গুলি নামতেছে, এগুলি সব নামছে আজকে।
হ্যাঁ হ্যাঁ আপনার সুই সুতার মাল কিন্তু থাকেন হাইস্ট গেলে 3 দিন।
হ্যাঁ,
যারা নিবেন দ্রুত চলে আসুন, 3 দিনের মধ্যে চলে আসুন সুই সুতা কালেকশনে, কারণ এইগুলি কিন্তু আপনারা অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে। ভাই আমি 3 দিন সময়ও দিতে পারবো না বর্তমানে যে অবস্থা।
জি জি, মানে আলহামদুলিল্লাহ প্রচুর সেল। হ্যাঁ, দোকানে আপনার এই যে আপনার এই যে প্রোডাক্ট থাকে না মানে সেল আপনার প্রচুর সেল হয় আপনার সেল, এই জন্য প্রোডাক্ট থাকে না।
জি, আপনারা আসলে সেল না, আমাদের প্রোডাক্ট থাকে না, যারা আসবেন দ্রুত আসতে হবে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর
এগুলো খুবই সুন্দর এক একটা ডিজাইন আপনার, ঠিক আছে?
সেই সেই কালেকশন।
এই যে দেখুন ওয়াও, মানে এটা কিন্তু আপনার মুখে বলা লাগে না, জাস্ট এটা আপনার কাজে, হ্যাঁ কাজেই দেখতেছেন এগুলি আপনার।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কত সুন্দর একটা, শোরুমে আসলে আরো বেশি পছন্দ হবে।
বা শোরুমে যখন আসবেন তখন কিন্তু আপনারা দেখতে পারবেন এগুলো একবার রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। সব কিন্তু বড় সাইজ, অনেকে কিন্তু কাপড়ে চুরি করে দামটা কমায় দেয়, এটা অনেকে নতুন যারা আছেন এরা বুঝেন না আপনার, বা সেলারের কাপড়টা কমায় দেয়, দামটা কমায় দেয়, অনেকে নতুন যারা আছেন তারা বুঝেন না।
হ্যাঁ
এগুলি কিন্তু আপনাদের মেইনটেইন করতে হবে, বা এগুলো আপনার দেখতে হবে আপনার যে কাপড় কোয়ালিটি কি রকম বা কিরকম প্রাইসে দিচ্ছে আপনাদের।
মেনটেন করতে হবে অবশ্যই অবশ্যই, কাপড়ের কোয়ালিটি মেনটেন করতে হবে।
হ্যাঁ, এই যে ওয়াও, এক একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
আমার রিপিট কাস্টমাররা কিন্তু আমাদের সাপোর্ট দেওয়ার কারণে, এত ভালোবাসা দেওয়ার কারণে কিন্তু আজকে আমরা এই পর্যায়ে। তো আমাদের থেকে নিলে যারা একটু কোয়ালিটি ফুল ভালো প্রোডাক্ট চান তারাই চলে আসবেন আমাদের শোরুমে।
এই যে হ্যাঁ জি, এগুলি কিন্তু মানে মুড়ির মতো সেল করতে পারবেন ইনশাআল্লাহ, এত সুন্দর কালেকশন।
আমরা কিন্তু এই যে কম দামি এগুলি
হ্যাঁ এই যে জি খুবই সুন্দর এইগুলা ডিজাইন, মানে এক একটা ডিজাইন কিন্তু জাস্ট লুকিং লাইক এ ওয়া, মানে এক একটা ওয়া ডিজাইন আপনার, এই ছাড়া কোনো কথাই নেই আপনার, ঠিক আছে?
প্রোডাক্ট কিন্তু আমরা খুব কম সেল করি। ওকে, প্রত্যেকটা ডিজাইন ওয়াও ডিজাইন থাকবে।
এই যে মানে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর আপনার, এক একটা ডিজাইন থেকে এক একটা কম না।
ডিজাইনগুলি মাশাআল্লাহ, প্রত্যেকটা
হ্যাঁ এই যে দেখুন আরেকটা ডিজাইন, ওয়াও, মানে কিন্তু চোখ জুড়ানো ডিজাইন কিন্তু এগুলি আপনার, ঠিক আছে?
ডিজাইনগুলি জাস্ট ওয়াও। এক একটা ফেব্রিক্স যদি আপনি আসেন দোকানে, হ্যাঁ ফেব্রিক্স ধরলে আপনার আরো ভালো লাগবে, এগুলি ফেব্রিক্স ধরলে আরো ভালো লাগবে।
এই যে দেখুন মানে এত সফট কটনের মধ্যে থাকবে এগুলি আপনার।
হ্যাঁ সেই সেই কোয়ালিটি,
হ্যাঁ এই যে প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ থাকবে আপনার, প্রত্যেকটা কোয়ালিটি মাল থাকবে ইনশাআল্লাহ। সুইসুতা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করে অলওয়েজ, হ্যাঁ ইনশাআল্লাহ করবে, আপনাদের প্রত্যেকটা কোয়ালিটি মাল দিবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন এক একটা প্রোডাক্ট এক একটা থেকে কম না ডিজাইন।
প্রত্যেকটাতে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটাতে 100 টাকা ডিসকাউন্ট থাকবে এই যারা আপনার, হ্যাঁ
আপনি এগুলি জমজম 100 টাকা ডিসকাউন্টে চলতেছে। আর আমাদের কিন্তু রমজানের আগ পর্যন্ত একটা মেলা চলতেছে, তো যারা শোরুমে আসবেন মেলার ভিতরে ঢুকে ডিসকাউন্ট অফারে ভালো ভালো প্রোডাক্ট দিতে পারবেন।
ইনশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিন আবার।
অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি ওকে।